সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, ভক্তিপূর্ণ প্রণাম রইল আপনাদের চরণে। প্রণাম জানাই শ্রী গুরুদেবের চরণে, প্রণাম জানাই অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের নায়ক শ্রী ব্রজেন্দ্র নন্দনন্দনের চরণে। সুধী বৈষ্ণব ভক্ত, আমরা ধারাবাহিক অনুযায়ী আজ শ্রীমদ্ ভগবদ গীতা চতুর্থ অধ্যায় জ্ঞানযোগ থেকে 18 নং শ্লোকটি উপস্থাপন করবো। আসুন ব্রতী হই। ওম শ্রী পরমাত্মনে নমঃ। ওম শ্রীমদ্ ভগবতে শ্রী গীতায় নমঃ। নারায়ণং নমস্কৃত নারায়ণ চৈব নরোত্তমं দেবীং সরস্বতীং ব্যাসং তত জয় মুদিরয়েন। মুখং করোতি বাচলং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। ওম নমো ভগবতে বাসুদেবায়, নমো ভগবতে বাসুদেবায়, নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবতে শ্রীগীতায় নমঃ। শ্রীমদ্ভগবদ গীতা চতুর্থ অধ্যায় জ্ঞানযোগ শ্লোক সংখ্যা 18। কর্মণি অকর্ম ইহ পশ্যেৎ, অকর্মণি চ কর্ম ইহ সহ বুদ্ধিমান মনু ইয়েসু সহ যক্ত কৃতস্ন কর্মকৃন। অনুবাদ: যিনি কর্মে অকর্ম দর্শন করেন এবং অকর্মে কর্ম দর্শন করেন তিনি মানুষের মধ্যে বুদ্ধিমান। সব রকম কর্মে লিপ্ত থাকা সত্ত্বেও তিনি চিন্ময় স্তরে অধিষ্ঠিত। তাৎপর্য: কৃষ্ণ ভাবনাময় অধিষ্ঠিত হয়ে যে মানুষ ভগবানের সেবায় ব্রতী হয়েছেন তিনি স্বাভাবিকভাবে সব রকমের কর্মবন্ধন থেকে মুক্ত। তিনি তার সমস্ত কর্মই করেন ভগবান শ্রীকৃষ্ণের সেবার জন্য। তাই তার কৃতকর্মের ফলস্বরূপ তাকে আর সুখ অথবা দুঃখ ভোগ করতে হয় না। এভাবেই ভগবান শ্রীকৃষ্ণের সেবায় যারা ব্রতী হয়েছেন তারাই মানব সমাজে যথার্থ বুদ্ধিমান মানুষ। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমরা জানলাম, বুঝতেও পারলাম। তাহলে আসুন আমরা কৃষ্ণ ভাবনাময় ভাবে ব্রতী হই, কৃষ্ণ সেবায় ব্রতী হই, কৃষ্ণ পাদ পদ্ম স্মরণ করি, কৃষ্ণ চরণে আশ্রয় নেই। ভগবান অবশ্যই আমাদের ভক্তি দান করবেন, সেবার শক্তি দান করবেন। ভগবান নিজেই বলছেন, কর্মণি অকর্ম ইহ পশ্যেৎ, অকর্মণি চ কর্ম ইহ।
সহ বুদ্ধিমান মনুষ্যেষু সহ যুক্তঃ কৃতস্ন কর্মকৃৎ। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আর আমরা সময় হেলায় হারাবো না, আসুন আমরা ব্রতী হই। আমরা মাহাত্ম্য বলেই বিশ্রামে চলে যাই। ওম শ্রী পরমাত্মনে নমঃ। ওম শ্রীমদ্ ভগবতে শ্রী গীতায় নমঃ। গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্তা পতিব্রতা ব্রহ্মাবলীর ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তি গেহিনী অর্ধমাত্রা চিদানন্দা ভবগ্নি ভ্রান্তি নাশিনী বেদত্রয়ী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞান মঞ্জুরি। ওম তৎসদম নমো ভগবতে বাসুদেবায়, নমো ভগবতে বাসুদেবায়, শ্রীমদ্ ভগবতে শ্রী গীতায় নমো। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি, শান্তি শান্তি।